monas ten অর্থাৎ মন্টিলুকাস্ট সোডিয়াম এপিআই হিসেবে ওষুধটিতে ইউজ করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে এই monas ten ওষুধটি কি এমটি স্টোমাকে ইউজ করা যাবে, অর্থাৎ হচ্ছে খালি পেটে কি আপনি চাইলে এই monas ten ওষুধটি খেতে পারবেন? উত্তরটি দেওয়ার আগে আমি বলবো এই ওষুধগুলো খাওয়ার পূর্বে একজন বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে আপনাকে ওষুধগুলো গ্রহণ করতে হবে। বাট আমার রিকমেন্ডেশন হচ্ছে ওষুধটি আপনি দুইভাবে খেতে পারেন, খালি পেটেও খেতে পারেন, ভরা পেটেও খেতে পারেন। বাট আপনি যদি খাবারের পরে খান তাহলে ওষুধটি ভালো এফিকেসি শো করে, অর্থাৎ হচ্ছে ভালো থেরাপিউটিক রেসপন্স শো করে। এমনকি যারা হচ্ছে ওষুধটি হচ্ছে রাতের বেলা ডোজ হিসেবে ইনটেক করে থাকে তাদের হচ্ছে আরো ভালো এফিকেসি শো করে। নর্মালি হচ্ছে মোনাস টেনের ডোজ ইন্টারভেল হচ্ছে টেন মিলিগ্রাম পার ডে, অর্থাৎ হচ্ছে প্রতিদিন আপনি টেন মিলিগ্রামের একটি monas ten খেতে পারবেন। ডক্টর নর্মালি হচ্ছে পার ডে একটি করে monas ten প্রেসক্রিপশনে প্রেসক্রাইব করে থাকে। বাট এই ওষুধটি আমি রিকমেন্ডেশন করবো রাতে খাওয়ার জন্য, রাতে খাওয়ারের পরে খাওয়ার জন্য, তাহলে আপনি সবচেয়ে বেশি এফিকেসি এবং থেরাপিউটিক রেসপন্স পাবেন এই ওষুধটি থেকে।